আসসালামু আলাইকুম বন্ধুরা, ভয়ানক ভালোবাসা গল্পের ১০ নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি। চলুন গল্প শুরু করা যাক। সৃজন পা থমকে দাঁড়ায়, রিমঝিমের দিকে এক পলক তাকিয়ে শুকনো ঢোক গিলে। ওই প্রেমের চোখ জোড়া তো সৃজনকে ধ্বংসই করে দেবে। অনমনে এক পা দুপা করে এগোতে শুরু করে। এতক্ষণ মনের মাঝে বসন্তের রং ভাসলেও এবার একটু ভয় পেয়ে যায়। সৃজন কেমন যেন নেশাক্ত চোখে এগিয়ে আসছে, মনে হচ্ছে নিজের মধ্যে কোনো হুঁশ নেই। এগোতে এগোতে একেবারে রিমঝিমের সামনে বাড়ায়। দুজনের মাঝে আর এক হাত দূরত্বও নেই। এই মুহূর্তে রিমঝিমের এখান থেকে পালাতে ইচ্ছে করছে। কোন দুঃখে সেজেছিল, কি হবে সেই ভেবে হাত পা ঠকঠক করে কাঁপছে। দেহ থেকে আত্মারাম খাঁচা ছাড়া হতে চাইছে। সৃজন এক ঝটকায় রিমঝিমকে কাছে নিয়ে কোমর চেপে ধরে। রিম চোখ বন্ধ করে ঘন ঘন শ্বাস ফেলতে শুরু করে। ভাইয়া, আমি ওয়াশরুমে যাব, কম্পিত স্বরে। কেন? নেশাক্ত গলায় নিম্ন স্বরে। মুখের মেকআপ রিমুভ করব। হুম, যেতে হবে না। আমাকে পাগল করে দিয়ে এখন পালাতে চাইছিস? রিমঝিম এবার বিচলিত হয়ে যায়, কি বলবে? সৃজন আরেকটু শক্ত করে চেপে ধরে নিজের মুখটা কানের কাছে নিয়ে। দরজায় ঠকঠক আওয়াজ এবং কারো ডাকে সৃজনের মেজাজ বিগড়ে যায়। সৃজন, একটু তাড়াতাড়ি বের হ, নাজমা বেগম বিচলিত কণ্ঠে। শালার রোম্যান্সের ঠাড়া পড়ুক, কত দিন পর বউটা নিজ ইচ্ছায় কাছে এসেছে, কিন্তু এরা আমার বাসরটা হতেই দেবে না, বিরক্তিতে। সৃজন, তোর দাদি অসুস্থ, একটু তাড়াতাড়ি তোর দাদির ঘরে আয়, নাজমা বেগম জোরে জোরে বলেই চলে যায়। সৃজন স্বাভাবিক স্বরে রিমঝিমের উদ্দেশ্য বলে, তুই ওয়াশরুমে থেকে মুখের সাজ রিমুভ করে চলে আয়। দরজা খুলেই দ্রুত পায়ে দাদির ঘরে চলে আসে। আফতার তালুকদার, নাজমা বেগম, স্মৃতি বিচলিত হয়ে বিছানার পাশে বসে আছে। দাদির কন্ডিশন চেক করে। আবার রুমে এসে ব্যাগ থেকে কিছু নিয়ে ফিরে আসে। ইঞ্জেকশন পুশ করে। আফতার তালুকদারের উদ্দেশ্য বলে, দাদিমণিকে দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। ব্যাস, এই কথাটা আফতার তালুকদারের হৃদয় কাঁপিয়ে দেয় অজানা আশঙ্কায়। সৃজন নিজেই দাদিকে তুলে বাহিরে নিয়ে আসে। গাড়িতে উঠিয়ে চলে যায় হসপিটালের উদ্দেশ্য। পেছন পেছন আফতার তালুকদার আর নাজমা বেগম অন্য গাড়ি নিয়ে সৃজনকে ফলো করতে শুরু করে। পরের দিন সকাল ১০টায় হসপিটাল থেকে রিলিজ করে দেওয়া হয়। সময় মতো হসপিটালে ভর্তি করার জন্য কোনো সমস্যাই হয়নি। এখন সম্পূর্ণ সুস্থ আছেন। শেখবাড়ির সবাই রাতেই হসপিটালে চলে গিয়েছিল। সবাই স্বস্তির শ্বাস ফেলে, বড় কোনো সমস্যা হয়নি। সৃজন দাদিমণিকে রুমে পৌঁছে দিয়ে রুমে ফিরে আসে। শাওয়ার নিয়ে হসপিটালের উদ্দেশ্য রেডি হতে শুরু করে। রুম থেকে বের হওয়ার উদ্যত হতেই রিমঝিম প্রবেশ করে।
বিছানার উপর একটা ব্যাগ রাখা আছে, ওটা তোর জন্য। আর সন্ধ্যা হওয়ার আগে স্মৃতি, তুই রেডি হয়ে থাকবি, আদির হলুদ অনুষ্ঠানে নিয়ে যাব, মনে থাকবে? রিমঝিম মাথা উপর নিচ করে হ্যাঁ সম্মতি জানায়। সৃজন চলে যেতেই বিছানা থেকে ব্যাগটা হাতে নেয়। ভেতর একটা বক্স মনে হচ্ছে। বের করতেই অবাক হয়, একটা স্মার্টফোন, সাথে একটা চিরকুটও আছে। চিরকুট হাতে নিয়ে পড়তে শুরু করে। প্রয়োজনীয় সবকিছু সেট করে দিয়েছি, অযথা ফোনের সময় নষ্ট করবি না। কোনো সাবজেক্টের চ্যাপ্টার বুঝতে সমস্যা হলে সার্চ দিয়ে বের করে দেখবি। একটাও গেমের অ্যাপস ডাউনলোড দিবি না। ফোনে একটাও যদি গেম দেখি তাহলে ফোন ফেরত নেব, আর দ্বিতীয়বারের জন্য পাবি না। আমার নাম্বার সেভ করা আছে, তোকে কল করার সঙ্গে সঙ্গে যেন পাই।
ফোনটা দেখে প্রথমে খুশিই হয়েছিলাম, কিন্তু এই শয়তান ব্যাটা তো খুশির বদলে বাঁশ দিল। ধুর, এই ফোন চালানোর থেকে না চালানোই বেস্ট হবে। সৃজন হাসপাতালে থাকতেই বিকেল 4টার দিকে রিমঝিমকে কল করে দ্রুত রেডি হতে বলে। ডিউটি শেষ করে বাড়ির উদ্দেশ্যে দ্রুত বেরিয়ে পড়ে। কিছু সময়ের মাঝেই বাড়ি পৌঁছে যায়। রুমে এসে স্মৃতি আর রিমঝিমকে দেখে ওদের দিকে তাকায়। সৃজনকে এভাবে নিজেদের দিকে তাকিয়ে থাকতে দেখে নড়ে চড়ে দাঁড়ায়। এভাবে তাকিয়ে দেখার কি আছে? রিম আস্তে করে জিজ্ঞেস করে, এসব কি? হলুদ শাড়ি, খোলা চুল, মুখে আটা ময়দা, এসব পরে যাবি? স্বল্প রাগী স্বরে, কেন ভাইয়া, হলুদ অনুষ্ঠানে তো সবাই এমন করেই তৈরি হয়। স্মৃতি না বলতে চেয়েও ধীর গতিতে বলেই ফেলে, সবাই জাহান্নামে যাক, তাতে তোদের কি? সব খুলে বোরকা পর, জাস্ট 5 মিনিট সময়। হলুদ অনুষ্ঠানে কেউ বোরকা পরে যায়? ঠোঁট উল্টিয়ে দুজনেই করুণার চোখে তাকায়। কি হলো, কথা শুনবি না? দুজনেই চুপচাপ ঠাঁই দাঁড়িয়ে আছে, কেউ কথাও বলছে না। অবশেষে সৃজন দুজনের মন রাখতে বলে, ঠিক আছে, তবে মুখের সাজ রিমুভ করে ম্যাচিং করে একটা হিজাব পরে নে, শাড়ি চেঞ্জ করার দরকার নেই। এবার দুজনেই খুশি হয়, যাক অন্তত শাড়িটা তো পরে যেতে পারবে। মেকআপ তুলে হালকা ক্রিম লাগিয়ে হিজাব বেঁধে নেয়। শুধু ম্যাচিং করে হলুদ চুড়ি পরে, যেমনটা ভেবেছিল তার থেকেও সুন্দর লাগছে। সৃজন দুজনের দিকে পর্যবেক্ষণ করে বলে, এবার ঠিক আছে, তোরা বাহিরে যা, আমি আসছি। রিমঝিম স্মৃতি বেরিয়ে যেতেই একটা হলুদ কালার পাঞ্জাবি পরে রেডি হয়। জেল দিয়ে চুল সেট করে, হাতে ঘড়ি, মিষ্টি একটা পারফিউম স্প্রে করে এক হাতে সানগ্লাস, আরেক হাতে কারের চাবি নিয়ে বাহিরে বেরিয়ে আসে। স্মৃতি আর রিমঝিম সৃজনের দিকে তাকাতে চোখ আটকে যায়। হলুদ পাঞ্জাবিতে কত হ্যান্ডসাম লাগছে, যে কোনো মেয়ের নজর কাড়ার মতো। স্মৃতি রিমঝিমের দিকে তাকিয়ে মুচকি হেসে হালকা কেশে জিজ্ঞেস করে, ভাইয়াকে দেখতে অনেক হ্যান্ডসাম লাগছে, তাই না? শুধু হ্যান্ডসাম না, অসম্ভব রকমের সুন্দর লাগছে। সৃজনের দিকে তাকিয়েই বলে, কি ব্যাপার ভাবিজান, আমার ভাইয়ার প্রেমে টেমে পড়ে গেলেন নাকি? রিমঝিমকে জ্বালাতে মজা করে বলে।
না না, এমন কিছু না। তা বুঝতেই পারছি। কি বুঝেছিস? স্মৃতি। যা বোঝা যায় তাই বুঝেছি। সৃজন কাছে আসতেই দুজনেই চুপ হয়ে যায়। কিছু সময়ের মাঝেই গাড়ি এসে আদির বাড়ি পৌঁছায়। আদি আগে থেকেই গেটের কাছে দাঁড়িয়ে আছে। সৃজনকে দেখতেই দৌড়ে আসে। আরে ভাই, তোর আসতে এত দেরি হলো কেন? কতক্ষণ ধরে তোর জন্য অপেক্ষা করছি। আদি। কথা বলতে বলতে সবাই একসঙ্গে ভিতরে প্রবেশ করে। আদি স্মৃতি আর রিমঝিমের ড্রেসআপের অনেক প্রশংসা করে। রিমঝিম আর স্মৃতিকে ছোট থেকেই বোনের মতো ভালোবাসে। দুজনেই আবার আদিকেও ভাইয়ের মতো ভালোবাসে। পুরো বাড়িটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। চারদিকে কৃত্রিম ফুল আর বিভিন্ন রঙের লাইটিংয়ের জন্য আরও চমৎকার লাগে। হলুদ লাগানো শেষে কেউ হালকা খাবার খেতে ব্যস্ত, আবার কেউ ডান্স করছে, কেউ হাতে মেহেদি লাগাচ্ছে, আবার কিছু মানুষ আলোচনা করছে। অন্যদিকে কেউ কেউ আবার গোল হয়ে আড্ডা দিচ্ছে। রিমঝিমার স্মৃতি ঘুরে ঘুরে চারদিকের পরিবেশ দেখছে। হঠাৎই পেছন থেকে একটা মেয়ের কথা শুনে থেমে যায়। আরে দেখ, সিঙ্গারাটা খেতে কতটা বাজে, কোন পাগল রাঁধুনি বানিয়েছে কে জানে? এরা কি জানে না নাকি রান্নার জন্য কেমন রাঁধুনি আনা উচিত? নাকমুখ কুঁচকে অহংকার নিয়ে বলে। মেয়েটার কথায় বাকি মেয়েগুলোও সম্মতি জানায়। স্মৃতি আর রিমঝিমের বেড়ায় মেজাজ খারাপ হয়ে যায়। ওরা নিজেও খেয়েছে, সব খাবারই ঠিক আছে, শুধু সিঙ্গারার স্বাদ ব্যতিক্রম হয়েছে, হয়তো মশলার পরিমাণের ভুলের কারণে এমনটা হয়েছে। তাই বলে এমন করে বলতে হবে? মন চাইছে মেয়েগুলোকে উচিত শিক্ষা দিতে, সামান্য ভদ্রতাও জানে না। যেখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে ওই জায়গার চলে আসে। রিমঝিম স্মৃতির কানে ফিসফিসিয়ে কিছু বলে, স্মৃতিও রাজি হয়ে যায়। একটু এগিয়ে গিয়ে জুসের টেবিলের সামনে দাঁড়ায়। একটা ট্রেতে কয়েকটা জুসের গ্লাস নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করে। এখানে তেমন কেউ নেই। রান্নাঘরে ঢুকে খুঁজে খুঁজে কাঙ্ক্ষিত জিনিসগুলো বের করে জুসের সাথে মিক্স করে। বাইরে এসে একটা ছোট ছেলের সাহায্য নিয়ে মেয়েগুলোর কাছে জুস পাঠায়। প্রথমে নিতে না চাইলেও পরে একে একে নিয়ে নেয়। দুজনেই অনেকক্ষণ ধরে মেয়েগুলোর দিকে নজর রাখছে। একটা মেয়ে বাড়ির ভিতরে চলে যায়, পেছন পেছন অন্য মেয়েগুলোও। একে একে সবাই শুধু ওয়াশরুমের দিকে ছুটতে শুরু করে। বেরোতেই 2 মিনিট পর পর আবার দৌড়াদৌড়ি করে ঢুকে যাচ্ছে। ওদের নাজেহাল অবস্থা দেখে স্মৃতি রিমঝিম হাসতে হাসতে পেট ব্যথা করছে। এবার ঠিক মতো মজা টের পেয়েছে বজ্জাত মেয়েগুলো।
এই তোরা শয়তানের মতো হাসছিস কেন? আবার কোনো অকাজ করিসনি তো? রিমঝিমার স্মৃতিকে হাসতে দেখে সৃজন কাছে এসে জিজ্ঞেস করে। না ভাইয়া, এমনি আর কি, হাসি থামিয়ে স্মৃতি বলে। সৃজন ছোট ছোট চোখ করে তাকায়। স্মৃতির কথাটা এক সুতোও যে বিশ্বাস করেনি তা স্পষ্ট বোঝা যাচ্ছে।
পরের দিন দুপুরের পরপরই স্মৃতি, রিমঝিম, সৃজন প্রিয়াদের বাড়িতে চলে আসে। রিমঝিম আর স্মৃতির পরনে নীল শাড়ি, ম্যাচিং হিজাব, অতি সামান্য সাজ। সৃজন ওদের সাথেই ম্যাচিং করে নীল পাঞ্জাবি পরে। দুজনেই প্রিয়ার বোন নীলা আর চাচাতো বোন ঋতুর সাথে গল্প করছে। এখানে আসার পর ওদের সাথে বেশ ভালোই ভাব জমেছে। সৃজন হয়তো কোথাও আছে, তাকে আশেপাশে দেখা যাচ্ছে না। সন্ধ্যা পেরিয়ে রাতের আঁধার নেমে আসে। এই সময়টা বেশ এখন শান্ত, তবে কিছু সময় অতিবাহিত হওয়ার পর আবার নাচ গানে পরিবেশটা আবার জমজমাট হয়। প্রায় ৮টা বাজে। বর এসেছে, তার ধুম পড়ে যায়। নীলা, ঋতু দেউড়ে গিয়ে গেট ধরে, সাথে রিমঝিম আর স্মৃতিকেও টেনে নিয়ে যায়। তাদের পেছনে অনেক ছেলেমেয়েও যোগ দেয়। বেশ একটা ভিড় জমে যায়। বরযাত্রী নেমে আসতেই গেটে আটকা পড়ে যায়। বরের সঙ্গে আসা ছেলেগুলো মেয়েদের সাথে ফ্লার্ট করতে শুরু করে, কিন্তু মেয়েরা তো ওদের দিকে পাত্তাই দেয় না। গেট ছেড়ে দেওয়ার কথা বললে ১ লাখ টাকা দিতে বলে। নিজের শরীর দেখেছ? এতটুকু শরীরে এক পাহাড় সম টাকা চাইলে সেই টাকার ভার বইতে কষ্ট হবে তো মামনি, ওখানকার এক ছেলে বলে। চামচাদের মতো একদম চামচামি করবেন না, টাকা দেন নয়তো ফেরত যান, নীলা সাফ সাফ সোজা সাপটা জানিয়ে দেয়। ও বাবা, কি তেজ, আরেকটা ছেলে বলে। এবার আদি স্মৃতি রিমঝিমকে বলে, দেখো রিম, স্মৃতি, তোমরা তো আমার ছোট বোন তাই না? টাকা একটু কমিয়ে দেই, ১০,০০০ দিচ্ছি, নিয়ে যাও, ঠিক আছে? দেখো ভাইয়া, আমরা এখন কনে পক্ষ, তাই পাম দিয়ে লাভ নেই, টাকা দাও নয়তো ফেরত যাও। রিমঝিম, ঋতু, একদম, আর ১০,০০০ দিয়ে আপনিই ললিপপ খেতে খেতে ফিরে যান, বিয়ে করতে হবে না। কনে পক্ষের যে তেজ, তাই কোনো উপায় না পেয়ে ১ লাখ টাকাই বুঝিয়ে দিতে হয়। বরকে স্টেজে বসানোর কিছুক্ষণ পর কনেকে এনে পাশে বসিয়ে দেয়। বরকনের সঙ্গে ছবি ওঠার জন্য সবাই দ্রুত পায়ে ছুটতে শুরু করে। একেই অনেক মানুষ, তার উপর আবার শাড়িতে বারবার প্যাচ লাগিয়ে যাচ্ছে। রিমঝিম না দেখে এগোতে গিয়ে একটা মেয়ের লেহেঙ্গায় পাড়া দিয়ে দাঁড়িয়েছিল। মেয়েটা তাড়াহুড়ো এগোতে গিয়ে ধপ করে সামনের জনের গায়ে পড়ে যায়। রিমঝিম নিজেও পড়ে যায়। সৃজন কোথা থেকে দৌড়ে এসে রিমঝিমকে উঠিয়ে দাঁড় করায়। ওই মেয়েটা যার গায়ে পড়েছে সে আবার তাল সামলাতে না পেরে আরেকজনের উপর পড়ে যায়। এভাবে একেবারে স্টেজের সামনে পর্যন্ত সব কয়টা ছেলে মেয়ে মহিলা ধপ ধপ করে একে অপরের ওপর পড়ে যায়। পাশেই একটা কাদাময় জায়গা ছিল, সেখানে কয়েকজন পড়ে কাদার সাথে লুটোপুটি খাচ্ছে। উঠতে গিয়েও আবার কে কার গায়ে পড়ছে তার কোনো দিশেহারা নেই। কেউ বিস্ময়ে হতভাগ হয়ে তাকিয়ে আছে আর কেউ হু হা করে হাসছে। এই কেমন ঘটনা! স্মৃতি রিমঝিম হাসি আটকাতে না পেরে মুখ চেপে ধরে হাসতে শুরু করে। অবশেষে না পেরে সশব্দে হাসতে থাকে। সৃজন নিজেও হাসি আটকাতে পারে না। ওর বোকা বউটা কি অকাজ করেছে। কোন শালায় কহরের মাজাটা ভেঙে দিল রে, কোমর ধরে উঠে ওখানকার একজন চেঁচিয়ে বলে। আরে আপনার শুধু কোমর, আমার তো কোমর হাত পা ভেঙে গেল গো, অন্যজন। কোন হাদারাম আমার পাঞ্জাবির পেছনটা ছিঁড়ে ফালা করে দিল রে, আরেকজন চিল্লিয়ে বলে। ধুর মিয়া, আপনার তো পেছন ছিঁড়েছে, আমার তো তিনজন তিন পাশ থেকে এমন টান দিচ্ছে পাঞ্জাবি ফাতা ফাতা করে ছিঁড়েছে, আরেকজনের অভিযোগ।
আরে ধুর মিয়া, আমি কি কমু? আমি এখানে কাজ করতে এসেছি। কোন বজ্জাত যেন আমার লুঙ্গি ধরে মারছে টান, একটু হলেই আমার ইজ্জতের দফারফা হয়ে যেত। ভাগ্যিস নিচে 3 কোয়ার্টার ট্যান্ট পড়েছিলাম। Happy reading.